হ্যালো বন্ধুরা, the village Manoj YouTube চ্যানেলে তোমাদের সকলে স্বাগত জানাই। আজকে আমি একটি আবার নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো কাঁচা কলা দিয়ে ডিম। হুম কাঁচা কলা দিয়ে ডিম রান্না করার জন্য প্রথমে আমি এখানে কয়েকটা কাঁচা কলাকে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। এবার ডিমটাকে আমি এখানে ভেজে নেব। তো ডিমটাকে ভেঙে নিচ্ছি আমি এখানে, ভেঙে এটাকে ভাজতে হবে আগে। এখানে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি ভেঙে, দেখো দুটো ডিম ভেঙে নিচ্ছি আমি এখানে। ডিমের মধ্যে আমি কিছুই দিচ্ছি না, শুধু কেবলমাত্র সামান্য পরিমাণে জিরা পাউডার দিচ্ছি। তো কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, তো এবার আমি ডিমটাকে ভেজে নিব। এখানে আমি ডিমের মধ্যে লবণ ব্যবহার করি নাই, কারণ কেন ব্যবহার করিনি তোমরা দেখবো এখনই। হয়তো তোমরা ভাবতে পারো যে লবণ ছাড়া আবার কীভাবে খাওয়া যায়, কিন্তু আমি এখানে লবণটা ব্যবহার না করার পিছনে কারণ আছে। দেখো আমাদের ডিম ভাজা হয়ে গেছে, তো এগুলোকে এবার ডিমটাকে আমি পিস পিস করে কেটে নিব। তো ডিমের পিসগুলোকে আমি তুলে নিচ্ছি। কড়াই তো আমাদের গরম আছেই, তো এখানে আমি ফোড়ন দেওয়ার জন্য এবার দুটো তেজপাতা নিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম দুটো বড় সাইজের, এটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা খুব সুন্দর ভালোভাবে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে আদা বাটা, দিয়ে খুব সুন্দরভাবে ভাজতে হবে এটাকে। তো দেখো পেঁয়াজগুলো আমাদের ভাজা হয়ে গেছে। তো এবার দেখো আমি এগুলোকে কাঁচা কলাগুলোকে কেটে লবণ দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলোকে আমরা এবার হাঁড়িতে দিয়ে দিব। এবার এখানে আমি দিচ্ছি এক চামচ মতো হলুদ, পরিমাণ মতো দিচ্ছি নুন। এটাকে দুই এক মিনিটের মতো নেড়ে চেড়ে জল দিয়ে সেদ্ধ হতে দেবো কিছুক্ষণ। তো দেখো কাঁচা কলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেটা আমি বাড়িতে তৈরি করে রেখেছিলাম, কারণ আমি এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করিনি, তো আমি এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো। তো তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও তৈরি করতে পারো, কোনো সমস্যা নাই।
এবার সামান্য পরিমাণে দিচ্ছি জিরা পাউডার গুঁড়ো। এটা কিছুক্ষণ এভাবে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে, মানে কষাতে হবে। দেখো যে পেঁয়াজগুলো দিয়েছিলাম, পেঁয়াজগুলো একদম গলে গেছে। হালকা করে জল দিতে হবে, জল দিয়ে দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে এটাকে। দেখো কত সুন্দর একটা ফ্লেভার এসছে তরকারিটার, খুব সুন্দরভাবে ফ্লেভারটা এসছে এবং খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। তো দেখো আমার তরকারি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, কত সুন্দর ফ্লেভার আসছে দেখো। তো এবার এখানে আমাদের ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এবার বলছি আমি ডিমের মধ্যে লবণ কেন দিইনি, কারণ এই যে তরকারিটা দেবো, এই তরকারির ঝোলের মধ্যে যে লবণটা আছে ওই লবণটা ওই ডিমগুলোর মধ্যে ঢুকে যাবে, যার কারণে ডিমের মধ্যে আর এক্সট্রা হবে লবণ দিই নাই। তো এবার এখানে আমি জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমার তরকারি রান্না হয়ে গেছে, খুব সুন্দরভাবে তরকারিটা রান্না হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে এবং তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। তো ঠিক আছে, তাহলে আসি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।